গুড মর্নিং বন্ধুরা, আজকে 23শে ডিসেম্বর 2024। আজকে আমাদের বাড়ি ফিরে যাওয়ার দিন। আমরা 21 তারিখে এসছিলাম শনিবার, রবিবার দিন আমাদের কাজ ছিল, আর আজকে সোমবার বাড়ি ফিরে যাওয়ার দিন। তাই সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, উঠেই বেরিয়ে এসছি দাঁত ব্রাশ করে, কেননা একটু চা খাবো। তাই গেটের বাইরে এলাম, এসে একটু চা খেলাম। চা খেয়ে এবারে ভেতরে যাচ্ছি। আমাদের মতন আজকের লাইনে সবাই দাঁড়িয়েছে। দেখুন কীরকম বোতল রেখেছে লাইনে। এইটা মহারাজ একদম পছন্দ করেন না। এই বোতল দেখে উনি যা তা বললেন সবাইকে, কিন্তু আমরা বাঙালি কোনো কথাই শুনি না, যেখানেই যাই বোতল দিয়ে জায়গা রাখার চেষ্টা করি। খুব বাজে জিনিস, এই জিনিসটা খুব খারাপ, মহারাজ বললেন সবাইকে। যাই হোক, লজ্জা হওয়া উচিত। তো যাই হোক, আমি সব দেখলাম ঘুরে ঘুরে ভেতরটা দেখে আবার চলে গেলাম রুমে। এবার চান টান করে বেরোবো। আমরা যেমন লাইন দিয়েছিলাম আগের দিন, মানে রবিবার দিন, ঠিক তেমনই যারা এসছেন রবিবার তারা আজকে সোমবার কাজ করবেন, তাই সবাই লাইন দিয়েছেন। একটু পরেই মহারাজ এসে বসবেন এবং সবাইকে বলবেন কি কি করতে হবে না হবে। আর ঠাকুরমশাইরাও এসে গেছেন, ঠাকুরমশাইরা দাঁড়িয়ে আছেন, যাকে যা ঠাকুরমশাই দেবেন তা সেই ঠাকুরমশাইকে নিয়ে কাজে জায়গায় যেতে হবে।
এখন ব্যাংক থেকে তুলে নিল, এ তো গেল। তারপরে কত টাকা খরচ হবে, কি প্যাকেজ আছে।
আমাদের ট্রেন 3:30, আমরা তাই 12টার মধ্যে ঘর ছেড়ে দিতে হবে। সেই জন্যে আমরা চান টান করে ব্যাগপত্র গুছিয়ে 11:30টার সময় বেরিয়ে এলাম রুম থেকে। আর পুজো হচ্ছে এখন 11টার, সেই পুজো একটু দেখলাম, এসে প্রণাম করলাম প্রণবানন্দজি মহারাজকে, যে আমাদের ভালো কাজ হয়ে গেছে, সুন্দরভাবে কাজ হয়ে গেছে, আরও যেন আমরা ভালো কাজ করতে পারি, সব জায়গাতে যেন আমাদের কাজ এরকমভাবেই ভালো হয়। পুজো দেখে মন্দির চত্বর ঘুরে এবার আমরা খেতে যাব। খাওয়ার সকালবেলা যে বেরিয়েছিলাম চা খেতে, তখনই আমরা কুপন কেটে নিয়েছিলাম 50 টাকা দিয়ে। তিনজনই আমরা খাবো, তো আমাদের 150 টাকা লেগেছে। আর এই যে এটা, এই রুমটা দেখুন, এটা হচ্ছে লাগেজ রুম। এইখানে আমাদের ব্যাগপত্র সব রেখেছি, কোনো অসুবিধা নেই। আপনারা লাগেজ রেখে, লাগেজ রুমে লাগেজ রেখে আপনারা কোথাও ঘুরে আসতে পারেন বা খাবার জায়গায় খেতে যেতে পারেন।
তো যাই হোক, আমরা খেয়ে এসছি, একটা থেকেই খাওয়া শুরু হয়ে যায়। তো আমরা খেয়ে দিয়ে এইবারে ব্যাগ নিয়ে রওনা হচ্ছি। মেয়ে নিয়ে যাচ্ছে দুটো ট্রলি, আমি পেছনে আছি, আমার হাজব্যান্ড আগে চলে গেছেন। এবার একটা অটো ঠিক করব আমরা। ওই যে আমার হাজব্যান্ড যাচ্ছেন লাল রঙের ট্রলি নিয়ে। এবারে আমরা গেটের বাইরে গিয়ে একটা অটো ঠিক করব স্টেশন যাওয়ার জন্যে। এসে গেছি আমরা স্টেশনে এবং ট্রেনও দিয়ে দিয়েছে বন্দে ভারত। এটা gaya হাওড়া বন্দে ভারত, এটা 3:30টায় ছাড়বে, আগে আগেই দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এই বন্দে ভারতটা সকালে যেমন আমরা এসছিলাম ওই রকমই আসে, তারপরে থেকে যায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আবার দুপুর 3:30টার সময় ছাড়ে। তো এবার আমাদের কামরার দিকে আমরা যাচ্ছি, কোন দিকে আমরা কোচটা পেয়েছি সেই অনুযায়ী আমরা যাচ্ছি। কোচ যদি খোলা থাকে আমরা উঠে পড়ব কোচে। হ্যাঁ, খোলা আছে, দরজা খুলে দিয়েছে, আমরা উঠে পড়লাম কামরাতে। এবার উঠে আমাদের সিট নাম্বার দেখে আমরা বসে পড়ব। এই যে বসে পড়েছি, দেখুন আমাদের লাগেজ তুলে দিয়েছি বাঙ্কের ওপর। এদিকটায় আমরা সিট পেয়েছি, পেছন দিকটাতেই। এখনও পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, বোতলগুলো পড়ে আছে দেখতেই পাচ্ছেন। জলের বোতল যারা ফেলে দিয়ে যায় সেইগুলো সমস্ত ভেঙে ভেঙে বা চ্যাপটা করে সমস্ত ফেলে দেয় বোতলগুলো, যাতে আর ব্যবহার করা না যায়। এবার ঠিক সময়ে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, ঠিক 3:30-এ। আমরা গয়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি হাওড়ার দিকে। আস্তে আস্তে আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে গয়া স্টেশন থেকে।
চলে এলো আমাদের বিকেলের টিফিন। একটা রিয়েলের কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, একটা চা দিয়েছে, আর কেক দিয়েছে, আর একটা স্ন্যাক্স দিয়েছে, কচুরি গরম গরম। এবারে চলে এলো ডিনার। আমি তো ভেজ নিয়েছি ডিনারে, পরোটা, রাইস, তারপরে পনির, ডাল, একটা সবজি, মিষ্টি দই সব দিয়েছে। বেশ পেট ভর্তি খাবার দেয় এবং ভালোই, খারাপ নয় টেস্ট। এবারে আমরা পৌঁছে গেলাম, ঠিক 9টায় আমরা পৌঁছলাম হাওড়াতে। এবারে আমরা বন্দে ভারত থেকে নেমে যে যার মতো যাচ্ছি। এবারে একটা উবের ভাড়া করে বাড়িতে যাব। এবং আপনাদের কাছে, নতুন বন্ধুদের কাছে আমি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এবার আমরা সবাই আস্তে আস্তে এগোতে লাগলাম।